নমস্কার বন্ধুরা, আজ আমাকে দেখতেই পাচ্ছ আমি খুব খুশি, কারণ আজ তোমাদের দাদাভাই আসছে আমার সাথে দেখা করতে। তোমার দাদাভাই তো কাজের জায়গায় থাকে, আর এখন আমি pregnancy র জন্য বাবার বাড়িতে আছি, এ কথাটা হয়তো সবাই জানো, তো তাও একবার বলে দিলাম। তো আজ তোমাদের দাদাভাই আসছে আমার কাছে দেখা করতে, তার জন্য মনটা আজ সকাল থেকেই এতটাই ফ্রি আর এতটাই মানে খুশি কি কি বলবো তোমাদের। তো দেখো আজ সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে স্নান করে নিয়েছি, তারপরে এখন পুজো করব। তার জন্য স্নান সেরে দেখো একটা কাপড় পরে নিয়েছি। এখন তো কাপড় পরতে অনেকই অসুবিধা হয়, কিন্তু পুজো করব বলে কাপড় পরে নিয়েছি। তো চলো আগে পুজোটা করে নিই, তারপর তোমাদের দাদাভাই আসবে, কন্টিনিউ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতেই পারবে। তো আজ মনটা এতটাই ফ্রি, এতটাই খুশি কি কি বলবো, ভিডিও বানাতে তো মনই করছিল না, তাও তোমাদের সাথে যেহেতু শেয়ার করতে হবে তাই ভিডিওটি বানাচ্ছি। তো দেখো এইভাবে ভাবছি তোমাদের দাদাভাই আসবে তখন ওকে সারপ্রাইজ দেবো মাথায় ঘুমটা নিয়ে। তো চলো যাই হোক দেখা যাবে, চলো কন্টিনিউ ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিও। তো দেখো এখন আমি ওই বাড়িতে কাপড় পরে রেডি হয়ে চলে এসেছি। এখন এই বাড়িতে মানে আমাদের রান্নাঘরে যেখানে ফ্রিজ রাখা আছে, তো সেইখানে ফ্রিজ থেকে ঠাকুরের জন্য ফল নিতে। তো চলো আমি ফলটা নিয়ে নিই, তারপরে পুজো করব, পুরোপুরি সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই মার্চ মাসে তোমাদের অনেক সবাই জানো, আবার অনেক সবাই জানো না, যারা গর্ভবতী মা তারা অবশ্যই জানো কি 29শে মার্চ আবার একটা সূর্যগ্রহণ রয়েছে, যেটা গর্ভবতী মাদের পালন করতেই হবে। আর এই গ্রহণটি হচ্ছে 29শে মার্চ, বাংলায় হচ্ছে 15ই চৈত, আর সময় তোমাদের হচ্ছে 2টো 20 থেকে, দুপুর 2টো 20 থেকে সন্ধে 6টা 14 বা 15 মিনিট পর্যন্ত। আর এই বারটি হচ্ছে শনিবার। তো যারা গর্ভবতী মা তাদের জন্য এটি বলে দিলাম। আশা করছি এটা অনেক সবাই গ্রহণটা পালন করবে, কিন্তু এটা ভারতে অদৃশ্য, তা বলেও গর্ভবতী মাদিকে এটা তো পালন করতেই হবে, আর আমিও এটা পালন করব। তো এখন আমি পুজোর জন্য দেখো আঙ্গুর নিয়ে নিয়েছি। তো চলো আমি জলদি জলদি পুজোটা করে ফেলি, কারণ তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, সে বলল আর মাত্র কিছুক্ষণ, অনেকটা রাস্তায় চলে এসেছে। তো চলো এখন আমি জলদি জলদি পুজো করে নিই, তারপরে তোমাদের দাদাভাই আসবে। তোমরা তো জানতেই পারছো আমার কতটা খুশি আর কতটা মনটা খুশি, আজ মনটা অনেকটাই ফ্রি। তো চলো এখন আমি পুজো করে নিই। আর একটা কথা, তোমাদের দাদাভাই এসেই এখানে নাস্তা করে চলে যাবে মানে আমার শ্বশুর বাড়ি। তো তারপরে ওখান থেকে 9 মাসের যে পুজোগুলো হয় সেগুলো আমার শ্বশুর বাবাকে নিয়ে, মানে বাবা আর তোমাদের দাদাভাই দুজন মিলে যাবে পুজো করাতে। তো সেই ভিডিওগুলোও তোমাদেরকে দেখাবো 9 মাসের কি কি পুজো। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমাদের স্বাদ নেই, তো না, আমাদের স্বাদ হয় না, আমাদের 7 মাস 9 মাস কখনোই স্বাদ হয় না। তো কিন্তু পুজোগুলো যত যত পুজো হয় সেগুলো সবই হয়। তো আর এইদিকে দেখছো এই যে জবা ফুলগুলো দেখলে, এগুলো হচ্ছে সব গাছের জবা ফুল, মানে আমাদের গাছে। তো দেখো কত কত জবা ফুল ফুটেছে। তো আমাদের ঘরের সামনে বজরংবলী আর গোসাই আছে, তো সেগুলোকেও পুজো করব। তো বজরংবলীকে জবা ফুলগুলো দেবো। আর এইদিকে দেখছো রাধাকৃষ্ণ ভগবানের এই যে ঠাকুর ঘরের দরজাটাতে রাধাকৃষ্ণ ভগবান লাগা হয়েছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই আসবে, আর আসা মাত্র আমি ওকে দেখো বলছি আমার সাথে রিলস বানাও। তো দেখো আমরা দুজনে রিলস বানাইছি, আর এই রিলসটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে, আর এমনকি তোমাদের দাদাভাই ইনস্টাগ্রাম আইডিতেও দেখতে পাবে, যেটা দেখো ভিডিওতে ইনস্টাগ্রাম তোমাদের দাদাভাইয়ের আইডিটা দেখাচ্ছে। তো তোমরা যদি দেখতে চাও এটা, তাহলে তোমরা ওই আইডিটা ফলো করে দেখতে পারো। তারপরে তোমাদেরকে তো বলেইছিলাম কি তোমাদের দাদাভাই যাবে পুজো করাতে বাবার সাথে, আর মা ওইদিকে গ্রামের পুজোগুলো করিয়ে নিয়েছে। তো কালকে তোমাদের দাদাভাই, মা আর বাবা সবাই আসবে আমাকে দেখতে। তো সেই ভিডিওটা তোমাদের চেষ্টা করব নেক্সট ভিডিওতে দেখানোর। তো দেখো আজকে এই মন্দিরটা তোমরা প্রায়ই অনেক সবাই দেখেছো, আর আশা করছি যারা জানো তারা এই মন্দিরটি কোথায় আছে একটুকু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখো।
শঙ্খগুলো করেছে, শঙ্খগুলো দক্ষিণা দিন। বিনা পয়সায় শঙ্খগুলো করে দেয়। ওম ক্রিং ক্রিং চতুর্মাসে বিচার করলে কই?
তারপর দুপুরবেলায় এদিকে বাবা মাছ কিনে নিয়ে এসেছিলো, আর মাছগুলোকে বাবা ভালোভাবে কেটে বেছে ধুয়ে দিচ্ছিল। তো সেটাই তোমাদের সাথে একটুকু শেয়ার করলাম। আর ওইদিকে কিছু বাচ্চা এসেছে, আজ থেকে আমাদের গ্রামে ভাগবত পাঠ স্টার্ট হয়েছে। তো ওরা বলছে আমাকে কপালে রাধে রাধে লিখে দাও। তো দেখো সবাইকে কপালে যে তিলক দিয়ে রাধে রাধে লিখে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। লেখার পরে ওদেরকে প্রসাদ দিতে হবে। ওখানে প্রসাদ ছিল, মা যেহেতু গোসাই বজরংবলীর পুজো করে, ওই জন্যে প্রত্যেক দিন ওদেরকে প্রসাদ দিতে হয়। আর পুজোটা আজ আমি করেছিলাম, তাই ওদেরকে প্রসাদগুলো দিয়ে দিলাম। আর ওইদিকে দেখছো মা রান্না করছে। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখো। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজ জামাই এসছে বলে দেখো কত রকমের রান্না হয়েছে, মানে তোমরা বিশ্বাসই করতে পারবে না কি জামাই এলে কতটাই আদর হয় জামাইয়ের। তো অন্যদিন তো এত রকম রান্না হয় না, দু থেকে তিন রকমেরই রান্না হয়। তো আজ দেখো কত রকমের রান্না হয়েছে। তো আমাদের গ্রামে ভাগবত পাঠ স্টার্ট হয়েছে, তাই এখন নিরামিষ চলছে রান্না সব কিছুই। কিন্তু বাবাকে যে দেখালাম মাছটা নিয়ে এসছে, তো বাবার অতটা মনে ছিল না কিনে, তাই বাবা নিয়ে চলে এসছে। তাই মাছগুলো এখন ভেজে রেখে দেওয়া হলো। তো এইদিকে দেখছো তোমাদের দাদাভাই এসছে বলে মা কত রকমের রান্না করেছে। পনির হয়েছে, টমেটো কুল দিয়ে চাটনি করেছে, পাটের শাক হয়েছে, পোস্ত করেছে, পুদিনা বাটা, আরও অনেক কিছুই তোমরা দেখলে, আমি এত বলছি না। তো দেখো কত রকমের। হ্যাঁ, এই যে দেখছো তোমাদের দাদাভাই খাচ্ছে, এটা হচ্ছে ডিংলে ফুলের বড়া। তো এটাও গরম গরম ছিল ডিংলে ফুলের বড়া, তোমাদের দাদাভাইয়ের খুবই ফেভারেট, তার জন্য মা করে দিয়েছে। বুঝতেই পারছো জামাই বলে কথা, তো দেখতেই পাচ্ছ তোমরা কত রকমের রান্না হয়েছে। আর এইদিকে দেখো আমাকে খেতেই দিচ্ছে না খো, জামাইকেই দিয়ে যাচ্ছে শুধু। তারপরে যখন বললাম তখন আমার থালাটিকে সাজিয়ে দিল, আর এইদিকে আমাকেও খেতে দিয়ে দিচ্ছে। তো তারপরে আমরা রেস্ট করে নিয়েছিলাম। আর দেখো এখন অবাক করা কাণ্ড, আমাকে ছেড়ে তোমাদের দাদাভাই আবার সেকেন্ড বিয়ে করলো।
তো দেখো কতটাই খুশি দুজনের সেকেন্ড বিয়ে করে। তারপর তোমাদেরকে তো বলেইছিলাম কি আমাদের গ্রামে আজ থেকে ভাগবত কথা স্টার্ট হয়েছে, ভাগবত পাঠ। তো তার জন্যে মা ঠাকুমা সবাই চলে গিয়েছিল ভাগবত শুনতে। আর এখন pregnancy তে রাতে তো কোথাও বেরোনো যাবে না, তাই আমি যেতে পারিনি। আর মা আমার জন্য ভিডিও করে নিয়ে এসছে যে দেখ কত সুন্দর মেয়েটা নৃত্য করছে। তো সেইটাই ভাবলাম কি আমিও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে আমাদের গ্রামে খুব সুন্দর ভাগবত পাঠ হচ্ছে, আর এখন মোটামুটি 7 দিন ধরে এই ভাগবত পাঠ চলবে। তো অনেক সবাই যারা দেখার আগ্রহ আছে তারা আসতে পারো আর এখানে ভাগবত পাঠ শ্রবণ করতে পারো। তো দেখো ভাগবত পাঠ এদিকে হচ্ছে আর মেয়েটি নৃত্য কত সুন্দরভাবে করছে, আর লোকও প্রচুর হয়েছিল এখানে ভাগবত পাঠ দেখার জন্যে। তো চলো, তো তোমাদেরকে বলেইছিলাম আজ আমাদের গ্রামে ভাগবত পাঠ স্টার্ট হয়েছে, তো সেটাই তোমাদেরকে একটুকু ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমরা দেখতেই পেলে কি ভাগবত স্টার্ট হয়েছে আর খুব সুন্দর ভাগবত পাঠ হচ্ছে। তো দেখো এখন মা হওয়াটা যে কতটা খুশির তা যখন বাচ্চা লড়াচড়া করে তখনই একটা মা বুঝতে পারে। তো যখনই আমার পুচকুটা লড়াচড়া করে তখন আমাকে এতটাই খুশি হয় কি কি বলবো। কিন্তু একটাই খারাপ জিনিস যে আমি যখনই ভিডিও করতে যাব তখনই বন্ধ হয়ে যায় লড়াচড়াটা, আর বাকি সময় এত সুন্দর লড়াচড়া করে। তো দেখো এখন অতটা ভালোভাবে লড়াচড়া করছে না, তাও একটু করছে। তো তোমাদের সাথে ওটাই শেয়ার করলাম। তো দেখো আমি এদিকে হাত দিয়ে দিয়েও দেখছি যে যাতে দেখাই। তো মা হওয়ার, ফার্স্ট মা হওয়ার অনুভূতিটা যারা ফার্স্ট মা হতে চলেছে তারাই এখন বুঝবে। তো চলো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।